মহেশতলায় স্বেচ্ছাসেবী সংস্থার মহিলা কর্মী খুনের তদন্তে নেমে স্বামীকেই গ্রেপ্তার করল পুলিশ। সুন্দরী বউকে কি সন্দেহর বশেই খুন? অভিযুক্তর বয়ানে একাধিক অসঙ্গতি। কাউকে না পেয়ে আমায় ধরেছে, সাংবাদিকদের সামনে চাঞ্চল্যকর দাবি মৃতার স্বামীর। এদিকে অন্তর্ধান রহস্যে ইতি টেনে রবীন্দ্রনগরের ঘটনায় আজ বাড়ি ফিরল নিখোঁজ কিশোর। কিন্তু প্রশ্ন, চুরির অপবাদে মার খেয়ে পালিয়ে এতদিন কোথায় ছিল সে? ঘুরে গেল কি পুলিশি তদন্তের মোড়? আসবো বিস্তারিত খবরে।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের এক থেকে চারতলাটাই।
DK cafeteria and restaurant. এখানে cake, patties, chocolate, ice cream, Indian ও চাইনিজ খাবার পাবেন। কালীপুর ওরিয়েন্ট মোড়, 9334371115।
গুরুতর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষ ভিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ 9231433706।
স্বেচ্ছাসেবী সংস্থার মহিলা কর্মী খুনের তদন্তে নেমে সন্দেহের প্রথম সারিতে থাকা মৃতার স্বামী অভিযুক্ত শেখ নাসির আলীকে গ্রেপ্তার করল মহেশতলা থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, কিছু প্রশ্ন নিয়ে রীতিমতো সন্দিহান ছিলেন তদন্তকারীরা। যেমন সেদিন রাতে খুন হওয়ার আগে মৃতা শিল্পী বিবিকে ফোন করে বিভ্রান্ত করেছিল কে? ফোনের কল লিস্ট খতিয়ে দেখা হচ্ছে। প্রসঙ্গত, মহরমের আগের রাতেই বাড়ি থেকে ঢিল ছোড়া দূরত্বে রাস্তা থেকে উদ্ধার হয় ওই মহিলার দেহ। ঘটনার সময় স্বামী কোথায় ছিলেন, তার কথাতেই কেউ শিল্পীকে ফোন করে ডেকেছিলেন কিনা, তাও বুঝতে চান তদন্তকারীরা। এদিকে মৃতার স্বামীর বয়ানে একাধিক অসঙ্গতি রয়েছে বলে পুলিশ সূত্রে খবর। খুনের ঘটনায় স্বামী একা ছিলেন নাকি আরও কেউ জড়িত রয়েছে, সেই বিষয়ে খতিয়ে দেখা হচ্ছে। পুলিশের দাবি, নিজের সুন্দরী স্ত্রীকেই সন্দেহ করতেন অভিযুক্ত নাসির। যদিও মহেশতলা থানায় উপস্থিত সাংবাদিকদের সামনে তিনি তার সাথে স্ত্রীর সম্পর্ক ভালো ছিল বলেই দাবি করেন। আপনাকে কেউ গ্রেপ্তার করা হলো? কাউকে পাচ্ছেন না বলেই পুলিশ অকারণে তাকে ধরেছেন বলেও তিনি জানান। ঘটনার সময় তিনি বাটা মোড়ে ছিলেন বলে দাবি করেছেন।
কালকের রাত্রে আমরা জাগরণ দেখতে যাই বাটা মোড়ে। তো আমি 10টার সময় ভাত খাইনি, আমি বার হয়ে চলে গেছি বাইক নিয়ে। তো ওনার দিদি এসছে, আমার দুটো মেয়েকে নিয়ে জাগরণ দেখতে যায় বাটা মোড়ে। জানি না, আমি খেলার মাঠে ছিলাম, জানি না আমি।
কি কারণে মারলেন তাহলে, কি কারণে?
আমি জানি না মারলে, আমি ওকে মারি?
কে মারলো?
দেখো খুঁজে।
আপনার সাথে স্ত্রীর সম্পর্ক ভালো ছিল?
বহুত ভালো ছিল, সব গ্রামের লোক জানে, সবাই জানে, শ্বশুরবাড়ি সবাই জানে।
তাহলে তোমাকে কেন গ্রেপ্তার করা হলো?
এখন কাউকে পাচ্ছে না, আমাকে ধরে নিয়েছে।
সিসিটিভিতে তোমার গতিবিধি সন্দেহজনক।
ও সে সিসিটিভি হয়েছে, গাড়ি বাটামোড়েই ছিলাম আমরা, দিদির সাথে মেয়ের সাথে সব আমরা একসাথেই ছিলাম।
মহেশতলার রবীন্দ্রনগরে কাজ করতে এসে ফোন চুরির অপবাদ দিয়ে এক কিশোরকে উল্টো করে ঝুলিয়ে মারধর ও ইলেকট্রিক শক দেওয়ার অভিযোগ উঠেছিল। এরপর থেকেই ওই কিশোরের খোঁজ পাওয়া যাচ্ছিল না। ঘটনার রেশ কেটে যাওয়ার বেশ কিছুদিন পর আশ্চর্যজনকভাবে আজ বাড়ি ফিরল সেই কিশোর। কিভাবে এই নিখোঁজ কিশোর তার ইসলামপুরের বাড়িতে এলো তা অবশ্য এখনো জানা যায়নি। এই রহস্যের মধ্যেও ইতিমধ্যে উঠতে শুরু করেছে বেশ কিছু প্রশ্ন। নির্যাতিত নিখোঁজ কিশোর এতদিন কোথায় ছিল? কিভাবেই বা সে নিজে ইসলামপুরে বাড়ি ফিরল? এই ভয়াবহ ঘটনা প্রকাশ্যে এসেছিল গত 3রা জুন একটি ভাইরাল হওয়া ভিডিও জেরে যার পনেরোই চাঞ্চল্য ছড়ায় এলাকায়। এরপর থেকেই তদন্ত নামে রবীন্দ্রনগর থানার পুলিশ। ঘটনায় মূল অভিযুক্ত শাহেন শাহ সহ মোট পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছিল। প্রয়োজনে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হওয়ার জন্য সোচ্চার হয়েছিলেন ওই কিশোরের পরিবার।
বাচ্চারা আমার ইসলামপুর থেকে নামে ওই যে তিন পুল আছে, তিস্তা আছে, তিস্তা পর থেকে হাঁটে হাঁটে এসেছিলো। একটা টোটোওয়ালা উঠায় নিয়ে আসছে ওকে।
আচ্ছা।
টোটোওয়ালাটা নিয়ে আসলো। আর কীভাবে আসলো, কি আসলো, এখন তো বলা যাচ্ছে না। খালি ওইখানেই বলছিল ও যে আগ্রাতেই ছিল। উনি হলে এই কথাই বলছে, আগ্রাতেই ছিলাম, কারো বাড়িতে ছিল। কি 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 ছেলেটার নাম বললো, ছেলেটার নাম ও বলছে তো ছেলেটার নাম বলছে।
আগ্রা কিভাবে গেল?
ওখান থেকে ও যখন ও দোকানে ছিল বলছে, দোকান থেকে উঠায় নিয়ে গেছিলো ওনাকে। যে বাবা, আমি ওখানে ছিলাম, কিন্তু আমি ওই আগ্রাতেই ছিলাম, কিন্তু আমাদের দোকানে নাস্তা আনতে গেছিলাম, ওখান থেকে আমাদের দোকান থেকে উঠায় নিয়ে গেছিলো, উনার বাড়িতে কাজ করাতো, এই কথা বললো। আর ছেলেটার নাম কি বললো, মানু, মানু ছেলেটার নাম বললো।
ওইখান থেকে আসলো কিভাবে তাহলে?
ও ট্রেনে আসছে বললো।
তো কিভাবে ওখান থেকে ওই যে লোকটা নিয়ে গেছিল
হ্যাঁ, ও ট্রেনে, ও বলছে কি আমাকে ট্রেনে আগ্রা থেকে আমি উঠেছি ট্রেনে, ট্রেন থেকে আমি শিয়ালদা আসছি, শিয়ালদা থেকে আবার ট্রেনে আসছে ও।
নেপথ্য ভাষ্যে ডোনা জানার সঙ্গে মহেশতলা ও রবীন্দ্রনগর থেকে ঋত্বিকা দাসের রিপোর্ট, বার্তা এখন।
পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের এক থেকে চারতলাটাই।
DK cafeteria and restaurant. এখানে cake, patties, chocolate, ice cream, Indian ও চাইনিজ খাবার পাবেন কালীপুর ওরিয়েন্ট মোড়, 9334371115।
উত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষবিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ 9231433706।